একটা ফ্ল্যাট থেকে হাজার রাউন্ড গুলি পাওয়া যাচ্ছে, আগ্নেয়াস্ত্র পাওয়া যাচ্ছে, কিন্তু কিভাবে কিভাবে এই আগ্নেয়াস্ত্র, এই গুলি, এই সব কিছু এক জায়গায় এলো? আসলে ব্যবসা হতো, আগ্নেয়াস্ত্রর ব্যবসা হতো, এখানে ওখানে দেওয়া হতো, কিন্তু কিভাবে প্রশাসনের চোখে, পুলিশের চোখে ধুলো দিয়ে কিভাবে জানা যাচ্ছে? আসলে বলা হতো অ্যান্টিকের ব্যবসা। অ্যান্টিক মানে পুরনো দিনের কয়েন, সেই সব বিক্রি, সেই সব বিক্রির আড়ালে অস্ত্রের কারবার চলতো। পুলিশ কেন এরকম মনে করছে? রৌনক রয়েছেন আমার সঙ্গে, রৌনক বলতে পারবে।
দেখো, একেবারে এই লিটন চক্রবর্তী, যাকে ইতিমধ্যে এই ঘটনায় গ্রেফতার করা হয়েছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে antique coin লেনদেনের নামে পেছনে হতো আর্মস ডিল, এমনটাই সন্দেহ গোয়েন্দাদের। ইতিমধ্যে ব্যারাকপুর কমিশনারেটের গোয়েন্দা বিভাগ গোটা বিষয়ে তদন্ত করছে এবং এই অ্যান্টিক কয়েনের যে র্যাকেট, সেই র্যাকেটের যে লেনদেন হতো সেই লেনদেনের পেছনেই আদতে এই অস্ত্র কেনা বেচা, কার্তুজ কেনা বেচার কারবার চলতো এবং এরম ভাবেই দীর্ঘদিন ধরে তারা ডিল চালিয়ে যেতেন, এমনটাই কিন্তু তদন্তে উঠে এসছে। সেক্ষেত্রে গতকাল khardah র যে ধাতক থেকে ফ্ল্যাট থেকে 15টি আগ্নেয়াস্ত্র, 1000 রাউন্ডের কাছাকাছি গুলি, অর্থাৎ যে বিপুল অস্ত্র ভান্ডার, দীর্ঘদিন ধরে কিভাবে এই অস্ত্র লেনদেন চলতো, অর্থাৎ এখান দিয়ে যে বিক্রি কেনা বেচার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলতো কিনা সেটাও পুলিশ খতিয়ে দেখছে। কিন্তু যেরকম ভাবে তারা এই প্রসেসটা চালাতো, অর্থাৎ antique coin বিক্রির নামে এবং সংগ্রহের নামে তারা আগে যারা কিনতে আসতেন তাদেরকে বলতেন এবং একেবারে কোড নেমে এই অস্ত্র কেনা বেচা, এই ঘটনাটি কিন্তু সামনে এসছে এবং এই কয়েন দেখিয়ে পেছনেই আর্মস ডিল চলতো, এমনটাই কিন্তু ব্যারাকপুর কমিশনারেটের গোয়েন্দা বিভাগ তদন্ত করে জানতে পারছে। এর পেছনে আর কারা জড়িত রয়েছে, এই অস্ত্র কোথায় যেত এবং পাচারকারীরা বাইরের কোনো রাজ্যের কিনা, গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে তদন্ত করে দেখা হচ্ছে।
আচ্ছা,
অতুল।
ধন্যবাদ।